আসসালামু আলাইকুম, কেমন আছেন মানিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দেখাবো স্পারটেক কোম্পানির plain machine, auto trimming plain machine, শুধু সুতা কাটবে, আর direct drive servo motor plain machine. আমরা হচ্ছে স্পারটেক কোম্পানির সরাসরি ডিলার, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। এটা আমাদের কোম্পানির শোরুম, এখানে আমাদের স্টক আছে, প্লাস উত্তরাতে আমাদের ওয়্যার হাউস আছে, সেখানে আরও মেশিন আমাদের স্টকে আছে, ঠিক আছে। এবং এটা হলো স্পারটেক ব্র্যান্ডের প্লেন মেশিন S T six zero D.
মডেল কত ভাই?
এটা হলো ডি আর এটা হলো ডি টু। ডি টু মানে একটা ফাংশন, জাস্ট সুতা কাটবে, একে চিহ্নতা থাকবে, ওটা অটো, আর এটা হলো ম্যানুয়াল।
মানে ওটা অটো। তো আজকে আমরা জানবো ভাই যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস এবং কোম্পানির সাথে কি কি দিছে।
কোম্পানি এর সাথে ফ্রি দিচ্ছে, তেল দিচ্ছে, তারপরে সুই খোলার জন্য একটা এলেঙ্গি দিচ্ছে, তিনটা স্ক্রুড্রাইভার দিচ্ছে, নিডেল বার দিচ্ছে, তারপরে দুটা ববিন আছে, একটা ডালি আছে, ঠিক আছে।
নেডেল আছে, ববিন আছে, একটা ডাল,
এবং মেশিন ঢাকার জন্য সুন্দর একটা পলি আছে, যেটা দিয়ে আপনারা মেশিন ঢেকে রাখতে পারবেন।
তো অনেক অনেক কিছু দিয়ে দিছে ভাই।
স্পারটেক অনেক কিছু দিয়ে দিচ্ছে কোম্পানি, কালার কন্ডিশন অনেক সুন্দর করছে।
এবং মেশিনের কালার কন্ডিশন অনেক সুন্দর দেখি।
প্রত্যেকটা মেশিনের
আর এবং ভাই অপশন এগুলো কি কি আছে ভাই?
এখানে স্পিড বাড়াইতে পারবে, কমাইতে পারবে, নিডেল পজিশন উপরে নিচে রাখতে পারবে, এবং প্রোগ্রাম সেভ করার জন্য এস বাটনে চাপ দিতে হবে, ঠিক আছে। এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, এলইডি লাইট সিস্টেম আছে, সুপার টেনশন বুস্ট আছে, সুতা ভরার জন্য ববিন আছে, এবং প্রত্যেকটা পার্টস অনেক হেভি করে করা, হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ডের চাইতে মোটামুটি হেভি করে করা।
অনেক সুন্দর দেখি ভাই।
এবং মেশিনের ওয়েট ছত্রিশ কেজি, আমাদের শুধু এই মেশিনের ওয়েটটাই ছত্রিশ কেজি, যার কারণে আপনার অনেক সুন্দর করছে, যার কারণে আপনার সেলাইয়ের সময় বডিটা কাঁপবে না, স্মুথলি সেলাই হবে।
এবং টেবিল স্ট্যান্ডটা অনেক সুন্দর করছে ভাই। তো এটা প্রাইস দিয়েছেন কত?
এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তারপর এটা এটা কি কালেকশন ভাই?
এটা হলো আমাদের সুতা কাটা মেশিন, সেলাই শেষে অটোমেটিক সুতা কাটবে, ঠিক আছে।
মানে অটো সুতা কাটবে, সেম অটো সুতা কাটবে এটা।
হ্যাঁ, এই যে কেচির চিহ্ন আছে এখানে, এটা ফাংশনটা অন করে রাখলে সুতা কাটবে, অফ করে রাখলে সুতাটা কাটবে না। সেম ফাংশন, ওইটাতে যা আছে এটাতে তা আছে, জাস্ট এটাতে সুতা কাটার অপশনটা বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, আর ফ্রি।
এটার সাথেও সবকিছুই থাকবে, প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের সব একই রকম ভাবে থাকে।
তবে এটা প্রাইস দিয়েছেন কত?
এটার প্রাইস একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। তো এগুলো তো আপনাদের স্টক অনেক আছে ভাই।
স্টকেও অনেক আছে, এবং ফুল অটোমেটিক প্লেন মেশিন নিতে চাইলে তাও আছে, ওভারলক চাইলে ওভারলকও আছে, সব ধরনের।
সেটা প্রাইস দিয়েছেন কত ফুল অটোটা?
এটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। তবে আপনাদের ঠিকানাটা বলবেন।
আমাদের ঠিকানা আশুলিয়া জামগড়া, ছয়তলা মেশিন মার্কেট। আমার ফোন নাম্বার হচ্ছে zero one five seven one seven five nine five seven six. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। আপনারা যদি অনলাইনে কেউ মেশিন নিতে চান, আমাকে দেখবেন, আমাদের শোরুম দেখবেন, মেশিন দেখবেন, তারপরে বিকাশ করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমরা কুরিয়ারে মেশিন পাঠাবো, এখানে কন্ডিশন দিয়ে মানে বাকি টাকা দিয়ে মেশিন ছাড়াই নিয়ে যাবেন।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।